তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি এই মুহূর্তে আছি বৈরাবী রেলওয়ে স্টেশন। আর বৈরাবী রেলওয়ে স্টেশন কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু আপনারাইন্তরে দেখাইবার চেষ্টা করমু, সবাই লগে থাকিও। তো দেখতে পাররা এই মুহূর্তে আমি আছি ভৈরবী, আর ভৈরবী রেলওয়ে স্টেশন কিন্তু ভিউটা দেখো একবার ভাই অকল, কত সুন্দর লাগে। আর ওদিকে ভিউটা একবার দেখো, কত মজা লাগে দেখতে আর কত ভালা লাগে। আর ভৈরবী স্টেশন কিন্তু রেলওয়ে স্টেশন কিন্তু এই অনেক বড়। আর দেখতে পাররা এখানে কিন্তু এই মালগাড়ি আছে, এটা কিন্তু অনেক লম্বা। আর এটা কিন্তু বহুত দূর অই যাইব, এই সাইরং যাইব। এটা কিন্তু ওখানে আইয়া দম লইছে একটু, আর সাইরং যাইব। আর আপনারাইন্তরে দেখাইবার চেষ্টা করমু, মানে অত সুন্দর সুন্দর ভিউ। ভৈরবী রেলওয়ে স্টেশন কিন্তু এই অনেক বড় স্টেশন। আর সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করিয়া দেও। আর আমি আছি, আপনারাইন্তরে দেখাইবার চেষ্টা করমু, সবাই কিন্তু লগে থাকিও। আর দেখতে পাররা এখানে কিন্তু অনেক লম্বা লম্বা ডাব্বা আছে। এটা কিন্তু আজকে আইছে, আর এটা কিন্তু সাইরঙ্গের উদ্দেশ্যে রওনা দিব, সবাই দেখতে পাররা। আর আপনারা কিন্তু সবাই ভিডিওটি শেয়ার করিয়া দিও, আর কমেন্টে অবশ্যই মতামত জানাইও ভিডিওটি কিলা লাগছে। আর দেখতে পাররা কিন্তু আমি আটিয়া যাইরাম, আর অনেক লম্বা ভাই অকল দেখতে পাররা। আর ভৈরবী রেলওয়ে স্টেশন কিন্তু এই অনেক সুন্দর রেলওয়ে স্টেশন। আমার কিন্তু এই অনেক ভালা লাগছে এখানে, আর বহুত সুন্দর জাগা। সবাই কিন্তু এই ভৈরবী আইও, আইয়া কিন্তু ভিউটা দেখিও। আর আজকে কিন্তু অনেক সুন্দর ভিউ, ভিউ অনেক সুন্দর। দেখো এদিকে কত মজা লাগে দেখতে। আর কমেন্টো মতামত জানাইও, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করিয়া দিও। আর আমি দেখাইবার চেষ্টা করমু, সবাই কিন্তু এই আমার লগে থাকিও। আর একটা একটা করি কমেন্ট করিও, আর লাইক করিও সবাই। দেখতে পাররা কিন্তু বহুত লম্বা আছে, আর আমি কিন্তু আগে দিয়ে যাইমু গিয়া দেখাইবার চেষ্টা করমু। আর এই মুহূর্তে আমি আস্তে আস্তে আই গেলাম এই রেলওয়ে স্টেশন। স্টেশনে আমি কিন্তু দেখাইবার চেষ্টা করমু ভিউ কেমন সুন্দর, সবাই লগে থাকিও। তো আমি কিন্তু আই গেলাম রেলওয়ে স্টেশন, আর আমি কিন্তু এই ওভার ব্রিজ উঠিমু, এই উঠিয়া দেখাইবার চেষ্টা করমু আপনারাইন্তরে। আর আপনারাইন্তরে সবাই কিন্তু ভিডিও না টানিয়া সম্পূর্ণ ভিডিও দেখিও। চলো আস্তে আস্তে উপরে উঠি। তো ফাইনালি ভাই অকল, আমি কিন্তু উঠি গেলাম ওভার ব্রিজও, আর দেখতে পাররা ভিউটা, এদিকের ভিউ দেখো কত সুন্দর লাগে। সবাই কমেন্ট করিয়া কইও, কমেন্ট করিয়া মতামত জানাইও। আর আমি কিন্তু ব্যাক ক্যামেরা দি দেখাইবার চেষ্টা করমু, সবাই ভিডিওটি দেখিও। তো এটা অইলো গিয়া ভৈরবীর ভিউ, আর দেখতে পাররা এখানে কিন্তু বহুত সুন্দর লাগে। আর তো এই মুহূর্তে একটা ডাব্বা দেখতে পাররা, এটা অইলো গিয়া এই চাউলর, আর এটা অইলো গিয়া এই পাত্তর, মানে রেলওয়ে নিচে যেটা দেয় বড় বড় পাত্তর, এই পাত্তর। আর আমি কিন্তু দেখাইতে পারি না ভালা করি। আর ভিউটা কিন্তু অনেক সুন্দর, সবাই দেখো। আর ট্রেন কিন্তু অনেক লম্বা, এই ওদিক থেকে কিন্তু ওইদিকে গেছে, আর বহুত লম্বা ট্রেন। আর দেখতে পাররা কিন্তু এখানে কত সুন্দর লাগে দেখতে, আর অনেক ভালা লাগে। তো আমি কিন্তু ওদিকে একবার দেখাইবার চেষ্টা করমু, সবাই দেখিও। এই দেখো কত মজা লাগে দেখতে, এই কত সুন্দর লাগে। তো আমি ক্যামেরা জুম করি একটু দেখাইবার চেষ্টা করমু, সবাই দেখো। এটা কিন্তু এই মাল কিন্তু খালি করিয়া আই গেছে, আর সবাই দেখতে পাররায় অনেক সুন্দর লাগে। আর ভিডিওটি ফটাফট শেয়ার করিয়া দেও। আর ভিডিও এতটুকু রইল আজকের লাগি, সবাই ভালা থাকিও, দেখা হবে নতুন ভিডিওতে।